সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা টাইপ 1 নিয়ে আলোচনা করব। টাইপ 1 হচ্ছে সংখ্যা সংক্রান্ত। দেখো, আমি এখানে সুন্দর একটা ম্যাথ রেখে দিয়েছি তোমাদের জন্য। এই সংখ্যা সংক্রান্তের মধ্যে দুইটা আকারের অঙ্ক আসে, একটা তোমাকে চাইবে জোড় সংখ্যা, আর একটা চাইবে হচ্ছে বেজোড় সংখ্যা। তো প্রথমে আমি তোমাদেরকে জোড় সংখ্যা রিলেটেড অঙ্কটা করাচ্ছি, তুমি প্রশ্নটা খুব ভালো করে আগে বুঝো। দেখো, আমাকে এখানে বলতেছে প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায়, প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায়, দুইটা কথা কেবল তুমি একবার ব্যবহার করতে পারবা। আর তোমার অঙ্কগুলা কি দেওয়া আছে? এই 6 আছে, 5 আছে, 2 3 0 দ্বারা 5 অঙ্ক বিশিষ্ট, কয় অঙ্ক স্যার? 5 অঙ্ক বিশিষ্ট কতগুলো অর্থপূর্ণ জোড় সংখ্যা গঠন করা যায়। এখন তুমি একটু কথাটা আগে ভালো করে বুঝো যে তোমাকে বলতেছে প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায় কেবল একবার ব্যবহার করে 6 5 2 3 0 দ্বারা 5 অঙ্ক বিশিষ্ট কতগুলো অর্থপূর্ণ জোড় সংখ্যা গঠন করা যায়। দেখো, তোমার বলছে জোড় সংখ্যা গঠন করতে, তা আসলে আমরা জোড় সংখ্যা কিভাবে বুঝি? জোড় সংখ্যা আমরা বুঝি কোনো একটা সংখ্যার সর্বশেষ ঘরে বা সর্বশেষ মান বা সর্বশেষ অঙ্কটা দেখে আসলে আমরা বুঝতে পারি সেটা জোড় নাকি বেজোড়। এবং এটা কত বলছে স্যার? 5 অঙ্ক বিশিষ্ট। তাহলে চলো আমরা এখানে একটু খেয়াল করি, এই অঙ্কগুলো আমরা দুইটা স্টেপে করব। তোমাকে যদি অর্থপূর্ণ জোড় সংখ্যা গঠন করতে বলে এবং সেখানে যদি এখানে দেখো, এখানে আমার অঙ্ক আছে 6 5 2 3 0, যদি শূন্য দেয়া থাকে, মানে কোনো সংখ্যার মধ্যে অঙ্কের মধ্যে যদি একটা শূন্য দেয়া থাকে, তাহলে আমরা কয়টা স্টেপে করব স্যার? দুইটা স্টেপে করব। তাহলে চলো একটু দেখি। ফার্স্ট স্টেপ, প্রথম স্টেপে আমরা আসলে কিভাবে করব। দেখো, 5 অঙ্ক বিশিষ্ট বলছে, তার মানে দেখো আমরা এখানে 5টা গড় তৈরি করব, 1 2 3 4 5। এখন 5টা আমি বলছি যে 5 অঙ্ক বিশিষ্ট দুইটা স্টেপে করব। তো একটু খেয়াল করো, জোড় সংখ্যা কথাটা বলছে, তো জোড় সংখ্যা মানে কি? সর্বশেষ ঘরে হয় তোমার 6 থাকবে, না হয় 2 থাকবে, না হয় 0 থাকবে। তাই আমি বলছি দুইটা স্টেপে করব। দুইটা স্টেপ দ্বারা বোঝাচ্ছি যে একটা স্টেপে শুধুমাত্র আমি শেষ করে শূন্যকে রাখবো, আর বাকি স্টেপে 2 অথবা 6 এই দুইটা সংখ্যা দিয়ে করব। একটু খেয়াল করো, তার মানে প্রথম স্টেপে আমি শুধু শূন্যকে রাখবো। তাহলে আমি বলতেছি যে শেষ ঘরে কি স্যার শূন্যকে রেখে, শেষ ঘরে শূন্যকে রেখে 5 অঙ্ক বিশিষ্ট অর্থপূর্ণ জোড় সংখ্যা গঠন করা যাবে। দেখো, তার মানে আমি বলতেছি শেষ ঘরে শূন্য। তাহলে এই একটা ঘর খেয়াল করো, এই যে আমার এখানে কয়টা ঘর আছে স্যার? একটা ঘর আছে। এই ঘরে আমি বলতেছি শূন্য হচ্ছে কি নির্দিষ্ট, মানে শূন্যটা আমি ফিক্সড করে দিছি। তাহলে শূন্য কিন্তু একটা অঙ্ক এবং এই একটা ঘরে সে বসতে পারবে, মানে শূন্য কি একটা সংখ্যা, একটা অঙ্ক আমার এক ঘরে বসতে পারবে 1p1 উপায়ে, 1p1 ভাবে তুমি সাজাতে পারবা। দেখো শূন্য একটা সংখ্যা, সে শেষ ঘরে বসবে, এখানে ঘর আছে কয়টা স্যার? একটা, তাহলে তাকে আমি সাজাতে পারবো 1p1 উপায়ে। এখন একটু খেয়াল করো, আমি কিন্তু শূন্যরে বসায় ফেলছি, তার মানে বাকি আছে কয়টা বড় তোমার কাছে অঙ্ক? দেখো একটা, দুইটা, তিনটা, চারটা অঙ্ক আছে। তো এখন এখানে খেয়াল করো আমার কিন্তু ঘর আছে কয়টা? দেখো একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর আছে। তোমার কাছে চারটা অঙ্ক আছে, এখানে চারটা ঘর আছে, তাহলে চারটা ঘর চারটা অঙ্কের মধ্যে বসতে পারবে হচ্ছে 4p4 উপায়ে। তার মানে আমি যদি শেষ করে শূন্যকে রাখি তাহলে আমি এভাবে আসলে এটারে কি করতে পারবো, বিন্যাস করতে পারবো। তাহলে তুমি এখানে যা মান পাবা সেটা ক্যালকুলেশন করে রাখো। তারপর একটু খেয়াল করো যে আসলে 4p4 factor মানে 4p4 মানে কি আমার হচ্ছে 4 ফ্যাক্টোরিয়াল, আর 1p1 মানে তো আমার 1, এই বিষয়টা তো তোমাকে আমি দেখাইছিলাম। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল মানে কি 4 into 3 into 2 into 1, মানে 3 4 12, 12 দুগুণে 24, মানে হচ্ছে 24। এত উপায়ে তুমি কি করতে পারবা, এটাকে সংখ্যা গঠন করা যাবে। এখন আমরা দেখব হচ্ছে সেকেন্ড স্টেপ। আসলে দেখো সেকেন্ড স্টেপে আসলে আমরা কিভাবে করব। ওকে দেখো সেকেন্ড স্টেপে যে কাজটা করব, তোমাকে আমি বলছিলাম যে প্রথমে শূন্যকে নিয়ে কাজ করতেছি, এখন কাজ করব 6 অথবা 2, 6 অথবা 2 অবশ্যই কোথায় থাকবে, সে শেষ ঘরে থাকবে, কারণ শেষ ঘরে থাকলে শুধুমাত্র জোড় সংখ্যা গঠন হবে। খেয়াল করো 5 ঘর বিশিষ্ট, 5 অঙ্ক বিশিষ্ট বলে দিচ্ছে কিন্তু আমাকে, একটা ঘর, দুইটা, তিনটা, 4, 5। তাহলে আমি বলবো শেষ করে শূন্যকে না রেখে, মানে শূন্যকে না রেখে, শূন্যকে ফিক্সড না রেখে, মানে শেষ ঘরে শূন্য নয়, শেষ ঘরে শূন্য নয়। আচ্ছা শূন্য নয় মানে কি, তার মানে হচ্ছে 6 অথবা 2, এই দুইটার যে কোনো একটা আমার কিন্তু কি হবে, এই ঘরে বসবে। এখন খেয়াল করো এটা শেষ ঘর, তার শেষ ঘরে আমি মানে শূন্য নয়, তার মানে 6 অথবা 5 কে বসাতে হবে। এখন একটু খেয়াল করো, এখন এই 6 অথবা 2 কে বসাতে হবে, কারণ এই দুইটা জোড়। খেয়াল করো 6 অথবা 2। এখানে কয়টা? দুইটা অঙ্ক না? এখানে ঘর কয়টা স্যার? একটা ঘর। একটা ঘরে তো দুইটার যে কোনো একটা বসবে। তাহলে আমরা এটাকে কতভাবে বিন্যাস করতে পারবো? দুইটা অঙ্ক একটা ঘরে বসতে পারবে 2p1 উপায়ে। এখন একটু খেয়াল করো, আমি মনে করলাম এই 6 এবং 2-এর মধ্য থেকে এই 6 অঙ্কটা আমি বসায় ফেলছি। এখন খেয়াল করো, তোমার কাছে অঙ্ক আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা অঙ্ক আছে। কিন্তু আমি যদি এই শূন্য সংখ্যাটারে, অঙ্কটারে প্রথম গড়ে যদি বসাতে চাই, খেয়াল করো এখানে যদি প্রথম গড়ে আমি শূন্য বসাই, তাহলে কিন্তু দেখো 1, 2, 3, 4 অঙ্ক বিশিষ্ট আমার সংখ্যা গঠন করে যাবে। কারণ কোনো সংখ্যার আগে আমার কিন্তু শূন্য থাকা যেই কথা, না থাকা একই কথা। কারণ এখানে বলে দিছি যে অর্থপূর্ণ জোড় সংখ্যা হতে হবে, তার মানে তুমি কিন্তু প্রথম ঘরে শূন্য রাখতে পারবা না। কারণ যদি শূন্য রাখো তাহলে সে কিন্তু আর তোমার এখানে 5 অঙ্ক বিশিষ্ট গড় হবে না। এই কারণে আমি যে কাজটা করব, এই শূন্যকে প্রথম গড়ে রাখা যাবে না। তার মানে শূন্যটা কিন্তু আমার অটোমেটিক চলে যাচ্ছে। তার মানে অঙ্ক কয়টা বাকি আছে? একটা, দুইটা, তিনটা। এই তিনটা সংখ্যার যে কোনো একটা তোমার এই এক ঘরে প্রথম ঘরে বসতে পারবে। তাহলে আমি বলতে পারবো এই তিনটা অঙ্ক এই এক ঘরে বসতে পারবে 3p1 উপায়ে। তারপরে খেয়াল করো, আমি কিন্তু ধরতে পারি এই তিনটা সংখ্যার, মনে করো যে 5 সংখ্যাটা ধরলাম যে আনুমানিক 5 সংখ্যাটা বসে গেছে আমার প্রথম ঘরে। এখন তোমার কাছে বাকি আছে কয়টা সংখ্যা? তোমার বলতে পারো যে অঙ্ক বাকি আছে 2 আর 3। এখন একটু খেয়াল করো যে দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর বা চতুর্থ ঘর, যে কোনো ঘরে এখন কিন্তু শূন্য বসতে পারবে, শুধুমাত্র সে প্রথম ঘরে বসতে পারবে না। তার মানে কিন্তু তোমার এখানে অঙ্ক এখন বাকি আছে 2, 3 আর 0, তার মানে টোটাল তোমার তিনটা অঙ্ক বাকি আছে। তো এখন দেখো তিনটা অঙ্ক কিন্তু আমার এখানে তিনটা গড়ই ফাঁকা আছে। দেখো এই যে তিনটা গড় ফাঁকা আছে, তার মানে তিনটা অঙ্ক তিনটা ঘরে বসতে পারবে 3p3 উপায়ে। তাহলে দেখো আমরা এই তিনটা মান গুণ করে দিব, তাহলে আসলে আমি দেখতে পারবো যে আসলে আমার এখানে মান আসলে কত এসেছে। এখন একটু খেয়াল করি, এই 3p1, 3p3 এবং 2p1 এইটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এখানে পেয়ে যাবা তুমি 36। তার মানে হচ্ছে খেয়াল করো, প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায় কেবল একবার মাত্র ব্যবহার করে এত দ্বারা 5 অঙ্ক বিশিষ্ট কতগুলো অর্থপূর্ণ জোড় সংখ্যা গঠন করা যাবে। প্রথম স্টেপে পাইছো 24টি, পরের স্টেপে পাইছো 36টি। এখন মোট সংখ্যাটা খালি তুমি যোগ করে দাও, তাহলে মোট বিন্যাস সংখ্যা বা মোট সংখ্যা গঠন করা যাবে। এটা সুন্দর করে লিখতে পারো, মোট সংখ্যা গঠন করা যাবে। 36 আর 24 কত হয়ে যায়? 36 আর 24 হয়ে যাবে তোমার 60টি সংখ্যা তুমি গঠন করতে পারবা। এইটাই হচ্ছে আমার সমাধান।